আর বন্ধুরা দেখো, আমি যেটা করবো আজকে, এটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, বুঝতেই পারছো। কডিএক্সটা দেখো কত সুন্দর, অদ্ভুত সুন্দর। তো আমি কডিএক্সের একটু আগাছা হয়েছে, আমি এগুলোকে তুলে দেবো এই মুহূর্তে, এটা তুলে দেবো। হ্যাঁ, এই যে আগাছাগুলো, এগুলো একটু তুলে দিয়ে এটাকে আমি রিপোর্ট করবো না, কারণ এখন বর্ষাকাল, এখন শিকড় টিকড়ে বেশিরভাগ বিশেষ করে পচন ধরে যেতে পারে, সেই জন্য আমি শিকড়ে হাত দেবো না। এখন এই ঘাসগুলোকে তুলে দিই, ঘাস বা আগাছা যা হয়েছে, হ্যাঁ এগুলোকে তুলে দিলাম। ব্যাস, এবার কী করবো দেখো, এই যে গাছটা, বুঝতে পারছো কডিএক্সটা কত সুন্দর, অপূর্ব সুন্দর কডিএক্স। তো এটা প্রায় বছর ছয় সাতের গাছ হয়ে গেল, ছ সাত বছর হবে গাছটা। তাই আমি দেখাচ্ছি, আমি এটাকে প্রুনিং করবো, কারণ প্রুনিং না করলে ফুল আসবে না। ফুলটা হয়ে গেল, প্রচুর ফুল হয়ে গেল। কীরকম ফুল এসেছিলো সেটা দেখাচ্ছি। এ দেখো, দেখতে পাচ্ছ? এ দেখো কত ডাল এসেছিলো, দেখো দেখতে পাচ্ছ কত ডাল, হ্যাঁ প্রচুর ডাল, প্রচুর ডাল ছিল, প্রচুর ডাল। হ্যাঁ, এগুলো ফুলও দিল প্রচুর, কয়েকটা বীজপত্রও তৈরি হয়েছিল, সেগুলো কাটিং করে নিয়েছি আমি, সংগ্রহ করে নিয়েছি। এবার এগুলো কী করবো না, আমি প্রুনিং করবো। প্রুনিংটা কীভাবে করছি দেখো। হ্যাঁ, এই যে প্রুনিং করার যে পদ্ধতি, এবার কোন জায়গায় আমি কাটবো দেখো, এই যে ডালটা, হ্যাঁ এভাবে রয়েছে, আমাকে কিন্তু আরও শাখা আনতে হবে। তো শাখা আনতে গেলে আমাকে কোন কোন জায়গায় প্রুনিং করতে হবে, এই ডালটা যদি আমি প্রুনিং না করি তাহলে এখান থেকে শাখা বেরোবে না। তাহলে শাখা বের করতে গেলে আমাকে এই জায়গায় প্রুনিং করতে হবে। কেটে দিলাম একটা, এ দেখো এটাতেও তাই, হ্যাঁ এটাতেও তাই করছি দেখো। হ্যাঁ হ্যাঁ আমি সবসময় অ্যাঙ্গেলে কাটবো, সরাসরি কাটবো না, অ্যাঙ্গেলে কাটবো। এ দেখো এটা কোথায় করছি, হ্যাঁ এটা কোথায় করছি দেখো। মানে না প্রুনিং করলে কিন্তু শাখা মিলবে না, শাখা না মিললে আমার কিন্তু মানে ফুলও বেশি আসবে না, যার জন্য এখন থেকে আমি প্রুনিং করছি দেখো। হ্যাঁ, আর একটু দেখিয়ে সরিয়ে দিই দেখো। হ্যাঁ দেখো এই ডালটা প্রুনিং করছি, দেখো এটাকেও করবো, কারণ তা না হলেও জেগে উঠবে না। এটাকে করবো, এটাকে আমি করতে চাইছি এই জায়গায়, এই জায়গায় করলে আরও ডাল মিলবে। হ্যাঁ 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 এটাকে কেটে দেবো। এগুলো রাখবো না, সব আবার শাখা মিলে যাবে। এটাকে এটা দেখো, হ্যাঁ এগুলো এটাকেও কাটছি। হ্যাঁ এরকমভাবে তিনটে চারটে মানে গিঁট রাখলেই হবে, মানে এক একটা গিঁট থেকে এক একটা শাখা বেরোবে, কোনো চিন্তার ব্যাপার নেই। এটাকে এখানটা কাটছি, অনেকগুলো গিঁট রেখে দিয়ে এটাকেও তাই করবো। এটাকে দেখো, এটাকে ঠিক এই জায়গায় কাটবো, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায়। হুম দেখলে গাছটা কি ছিল আর কি করলাম। এবার আমার কিন্তু আরেকটা কাজ আছে। এবার যে সমস্ত জায়গাগুলো আমি প্রুনিং করলাম সেই জায়গাগুলোকে আমাকে কিন্তু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিতে হবে। ফ্যাঙ্গাসাইড না লাগালে গাছটা কিন্তু সমস্ত জায়গায় পচন ধরে যাবে। বর্ষা এসে গেছে, সুতরাং এটা করতেই হবে। যার জন্য আমি এগুলো অ্যান্টি ফ্যাঙ্গাস লাগিয়ে দেবো, যাতে ওর পচনটা না হয়, ফ্যাঙ্গাস আক্রমণ না হয়। তো সেটা দেখো, দেখো আমি নিয়ে নিলাম, এই যে ফ্যাঙ্গাসাইড গুলে নিচ্ছি, এই যে নীল রঙের, দেখো। হ্যাঁ এটা আমি কিন্তু গাছগুলোতে যেখানে যেখানে কেটেছি আমি সেগুলো লাগিয়ে দেবো। হ্যাঁ দেখো, এটা না লাগালে কিন্তু তোমার প্রুনিং করে কিছুই হবে না, শেষকালে গাছটা যাবে পচে। অতএব পচন থেকে উদ্ধার পেতে গেলে, পচন থেকে রক্ষা পেতে গেলে গাছকে সবসময় প্রুনিং করার পর অবশ্যই ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবে। দেখো দেখো, হ্যাঁ আমি সব জায়গাতেই লাগিয়ে দিচ্ছি, যেখানে যেখানে আমি কেটেছি আর কি গাছটার, সব জায়গাতেই লাগাবো। দেখো, আমি কিন্তু সব জায়গাতেই ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম মোটামুটিভাবে সব জায়গায়, কারণ না লাগালে এ কিন্তু ওই পচন ধরে গেলে বিপদ। হ্যাঁ, সেকেন্ড টাইম আরেকবার দেবো। হ্যাঁ, এবং এতে হবে কি, গাছটা কোনো রকমভাবে এর মানে ফ্যাঙ্গাস আক্রমণ হবে না, আর তাড়াতাড়ি হয়তো দু দশ দশ দিনের মধ্যেই শাখা মেলতে শুরু করবে। এই প্রতি কুশি বেরিয়ে যাবে প্রতিটি গিঁটে গিঁটে। হ্যাঁ, দেখা যাবে যে গাছটা সম্পূর্ণভাবে আবার মানে একদম সবুজ হয়ে উঠছে আর শাখাগুলো মেলছে। তো এইভাবে দেখলে বন্ধুরা কীভাবে আমি প্রুনিংটা করলাম, একদম নির্দ্বিধায় একটু নির্মমভাবেই করবে। মনে হবে যে এই ডালগুলো কেটে দেবো, কিন্তু না, কাটতে হবে, একটু নির্মম হতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন আছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।